হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। সো গাইস, নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। গাইস, আজকের এই ভিডিওতে আমরা দেখতে চলেছি বর্তমানে সবচাইতে আলোচনার ব্লু ফ্রাই লাইলা এবং প্রিন্স মামুনের ভিতরে ব্লু ফ্রাই লাইলার কিন্তু গোপন তথ্য বের হয়েছে, তার সম্পূর্ণ বিস্তারিত আপনাদের মাঝে উপস্থাপন করব। এবং বন্ধুরা, জিশান এবং এলেক্স সবুজের ভিতরে কিন্তু কঠিন আকারে চলছে তর্কাতর্কি, সেটা আপনাদের মাঝে উপস্থাপন করব। এন্ড গাইস, যারা ওমর ভাইকে নিয়ে বেশি কথা বলেছিল তাদের বিরুদ্ধে খেপেছেন আমাদের সোহেল ভাই। তো সোহেল ভাই কি বলেছেন সেটা আপনাদের মাঝে উপস্থাপন করব। আর গাইস, সর্বশেষ আপনাদের মাঝে জানাবো ওমর ভাই তার হেটার্সদের নিয়ে একটি ভিডিও বানিয়েছেন, সেই ভিডিওটি আপনাদের মাঝে অবশ্যই অবশ্যই উপস্থাপন করব, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। গাইস, SPN SOHAG ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ভিডিওটিতে একটা লাইক করে দিবেন, ভিডিওটি শেয়ার করার অনুরোধ থাকবে। তো বন্ধুরা, চলুন আজকের গুরুত্বপূর্ণ আপডেটটি আপনাদের মাঝে তুলে ধরি। গাইস, প্রথমেই আমরা কথা বলবো ব্লু ফ্রাই লাইলাকে নিয়ে। প্রিয় দর্শক, এই ব্লু ফ্রাই লাইলা একজন কোটিপতির মেয়ে, কিন্তু কোটিপতির মেয়ে হলে কি হবে, তাকে ভালো একটা শিক্ষা দিতে পারেনি তার পরিবার। হয়তো ভালো শিক্ষা দিয়েছে, কিন্তু সেটা মানেনি এই লাইলা। প্রিয় দর্শক, প্রথমে মেয়রের সঙ্গে বিয়ে হয়েছিল এই ব্লু ফ্রাই লাইলার, কিন্তু সেই সংসার আর ভালো করে টেকেনি। হয়তো সেই মেয়রের মেশিনটি একটু দুর্বল ছিল হয়তোবা। তো যাই হোক প্রিয় দর্শক, এরপরে তিনি চলে আসেন আরেকটা মেশিনের কাছে, কর্নেলের সাথে বিয়ে হয় তার। প্রথম ঘরে উনিশ বছরের সন্তান, দ্বিতীয় ঘরে পাঁচ বছরের সন্তান, সেগুলি ফেলে দিয়ে একটা কচি ডাব ধরেছেন তিনি। এই কচি ডাব ধরে তিনি মনে করেছিলেন যে তিনি ভাইরাল হয়ে যাবেন। তিনি কিন্তু আসলেই সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হতে পেরেছেন এই প্রিন্স মামুনের অবদানে। কিন্তু সর্বশেষ প্রিন্স মামুনও দেখেছিল, যেহেতু আমি একজন টিকটকার মানুষ, আমি একজন টোকাই মানুষ, আমি এই কোটিপতির সাথে রিলেশনে ইন হই, হয়তো আমিও আস্তে আস্তে কোটিপতি বনে যাব। প্রিন্স মামুন তার লোভ না সামলাতে পেরে তার সাথে রিলেশনে ইন হয় এবং সর্বশেষ আপডেট কি আপনারা দেখতেই পারলেন। প্রিয় দর্শক, একটা কথাই আছে, কুত্তার লেজ কোনোদিন সোজা হয় না। এই প্রিন্স মামুন আর ব্লু ফ্রাই লাইলারও একই অবস্থা হয়েছে, তাদের লেজ হয়তো সোজা হবে না। প্রিয় দর্শক, এই বিষয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। গাইস, এবার আসি Lx Sobuj এবং জিশানকে নিয়ে। বন্ধুরা, এই জিশান নাকি এলেক্স সবুজের আইডি খেয়ে দিয়েছিল অনেকদিন আগে, সেখান থেকেই কন্ট্রোভার্সির সৃষ্টি। কিন্তু Lx Sobuj গত কয়েকদিন আগে কোরআনের আয়াত অবমাননা করে একটা ভিডিও তৈরি করেছে,
অকাজালিকা নুরি, আমি দেশে দেশে ঘুরি, ভাঙ্গাচুরা মসজিদ পাইলে ইমামতি করি, সুন্দর একটা মাইয়া দেখলে বেড়া ভাঙ্গা দূরি।
সেটার বিরুদ্ধে একটা ভিডিও বানিয়েছে এই জিশান।
দেশের এমপি মন্ত্রীরা ধর্মের বিষয় নিয়ে কথা বলে তাদের দেশে জায়গা হয় না। আরেকজন মূর্খ টিকটকার কোরআন শরীফের আয়াত নিয়ে অবমাননা করে, আফসোস তার বিচার হয় না।
তো প্রিয় দর্শক, এই বিষয়ে Lx Sobuj একটা ভিডিও বানিয়েছে, চলুন দেখে নেওয়া যাক।
তুমি নিজেরা শিক্ষিত দাবি করো, তোমার ব্যাপার আমি কি বলবো ভাই? কিছুদিন আগে তুমি কি করছো, আমাকে এলাকার এক মাইয়ার সাথে আ কাম কইরা ছয় মাস দেশের বাইরে পলায় আসছিলা, ওইটা কি আমাদের এলাকার মানুষ জানে না? আবার নিজেরা শিক্ষিত দাবি করো।
এক বছর আগে তুমি আমার টিকটক আইডি নষ্ট করে দিছিলা, এই বছর তোমার আইডিও নষ্ট হয়ে গেছে। আল্লাহ সার দেই কিন্তু সাইরা দেই না। আর তোমার মতো আমি জায়গায় জায়গায় গিয়ে মানুষের কাছ থেকে প্রমোট নিয়ে না, নিজের যোগ্যতায় আবারও এত দূর আসছি।
গাইস, টিকটকে এসব চলতেই থাকে, এটা কোনো বিষয় না। তো যাই হোক প্রিয় দর্শক, ভিডিও শেষের দিকে এবার আসি ওমর অন ফায়ারকে নিয়ে। গাইস, ওমর অন ফায়ারকে নিয়ে অনেকেই অনেক কথা বলেছে, এই বিষয়ে একটা ভিডিও বানিয়েছেন আমাদের সোহেল ভাই। চলুন সোহেল ভাই কি বলেছেন দেখে নেওয়া যাক।
তুমি একজন টিকটকার, আবার ইউটিউবারের সাথে তুলনা দাও, আফসোস। ইউটিউবে কেউ তোমাকে চষেও না, টিকটকে এসে পায়ে ধরো। ভাই মিললো না তো? না মিললো, দিশা পাইছি।
তো যাই হোক প্রিয় দর্শক, সর্বশেষ আসি ওমর ভাইয়ের হেটার্সদের নিয়ে। তিনি একটা ভিডিও বানিয়েছেন দুই হাজার তেইশ সালের সর্বশেষ ভিডিও, কি বলেছেন চলুন দেখে নেওয়া যাক।
যদি দুই হাজার তেইশ সালে আমার ব্যবহারে কেউ কোনো কষ্ট পাইয়া থাকেন, তাইলে দুই হাজার চব্বিশ সালে তারা আমার থেকে একটু দূরেই থাকেন, কারণ সাল বদলাবে, আমি না।
তো গাইজ, দুই হাজার তেইশ সাল আলহামদুলিল্লাহ ভালো কেটেছে, আশা করি দুই হাজার চব্বিশ সালও ভালো কাটবে। অতি তাড়াতাড়ি আমরা দুই হাজার চব্বিশ সালে পা রাখবো, তাই অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি দুই হাজার চব্বিশ সালের হ্যাপি নিউ ইয়ারের। দেখা হচ্ছে পরবর্তী আপডেট কোনো ভিডিওতে, ততক্ষণাৎ ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।